নমস্কার, আজকে অনলি প্রপার্টিতে আপনাদেরকে welcome. তো আজকে যে বাড়িটা আমি নিয়ে চলে এসেছি, এই বাড়িটা খুবই স্পেশাল বাড়ি, দুতলা বাড়ি আছে। এই বাড়িতে 6টি বেডরুম আছে। এই বাড়িটার মধ্যে ব্যালকনি আছে দুটো, প্লাস বাথরুম আছে 6টা। তারপর টোটাল মিলিয়ে যত ফেসিলিটি থাকা দরকার সেসব ফেসিলিটি বাড়িটার মধ্যে অ্যাভেলেবেল আছে। বাড়িটা একদমই একদমই বর্ধমান সিটির ভিতরে আছে আর খুবই বাজেটের মধ্যে আছে। যারা দুতলা বাড়ি কিনতে চাইছেন, যারা দুতলা বাড়ি করতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও। তো দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওটা খুবই তাড়াতাড়ি বাড়িটা সেল হয়ে যাওয়ার প্রোগ্রাম আছে। তো আপনারা ভিডিওটা দেখার পর স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখবেন আর দেখার পর যোগাযোগ অবশ্যই করবেন, কারণ বাড়িটা বিক্রি আছে। এই বাড়িটা চলে গেলে আর হয়তো এরকম ধরনের বাড়ি পাওয়া খুব প্রবলেম হবে। তো যাই হোক, বাড়িটার যে রেট আছে সেই রেটটা আপনাদেরকে যোগাযোগ করলে রেটটা বলে দেওয়া হবে, বাড়িটার প্রাইস কত আছে। আর বাড়িটা দুটো কিচেন করা আছে, 500 লিটারের ওয়াটার ট্যাঙ্ক আছে, আর ব্যালকনি তো দুটো আছে আমি বলেছি। আর 6 ফিট ওপেন ফ্রন্ট আছে, আর সাবমার্সেল আছে, বসানো সাবমার্সেল আছে। তো বাড়িতে টাইলস বসানো আছে। অনলি প্রপার্টি চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে খুবই ভালো ভালো ভিডিও, প্রপার্টির ভিডিও, জমি জায়গার ভিডিও দেওয়া হয়। তো যাই হোক, বাড়িটার ডিটেলস আপনাদেরকে আমি বলে দিলাম। বাড়িটা কত কাঠার মধ্যে আছে সেটা আর কত প্রাইস আছে সেইটা জানার জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর যোগাযোগ অবশ্যই করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।